নামে নাম দুরশরী পড়িবি যে তার জন্য যে হারাম হবে জাহান্ন মে রা গুণাল্ল <سيدنا>, سيدنا مولانا محمد وعلى عليه سيدنا مولانا لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله <إلا الله> لا اله الا الله محمد رسول الله سبحان الله والحمد لله لا اله سبحان الله والحمد لله لا اله

ওরে মরলে মানুষ দাম বাড়ে তার বাস্তে অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ওরে মরলে মানুষ দাম বাড়ে তার মরলে মানুষ দাম বাড়ে তার বাঁচতে অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা বাস্তে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মরতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো ঠিক না বেঠে বাসতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো ওরে দেখতে দেখতে আসে সাজন সুজন ডোবে যখন বেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা ছেড়া কাপড় তাও জটে না পরি কষ্ট করে ঈদের নামা যায় না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা পরে ছেড়া কাপড় তাও জটে না পরি কষ্ট করে ইদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা পরে ওরে নতুন কাপড় জুটবে জানি ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ওরে মরলে আসে ঘরে বানাতে ওরে মরেলে আসে ঘরে বানাতে করে না অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ওরে মরলে মানুষ দাম বাড়ে তার ওরে মরলে মানুষ দাম বাড়ে তার বাঁচতে অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা একটু জোরে বলা যাবে কি মার বলা যাবে আর একবার মানে কথা বললে গরম লাগে আমি চাদর মুড়ি দিয়ে উঠছিলাম দেখেছেন না এরপরে চাদর খুলে ফেলছি দেখবেন মোনাজাতের আগে মোটামুটি গা ঘেমে যাবে কারণ কথা বললে ঝগড়া করলে গোলমাল করলে হ্যাঁ গরম থাকে এখন যদি বেঁধে যায় দুই পার্টিতে আরে বাবা মুড়ি দিয়ে থাকা লোক খেলা হবে ঠিক না ভাই ঠিক কারণ তখন একটা মনের মধ্যে একটা তেজ চলে আসে তো এরকম তেজ আমাদের মধ্যে থাকতে হবে মুসলমানরা এরকম তেজ থাকার দরকার আছে না নাই মুসলমান আর ঝিমিয়ে থাকবে না ঘুমিয়ে থাকবে না আমরা জুলাইয়ের বিপ্লব গণবিপ্লবে আমরা দেখেছি কেমন করে জাগতে হয় আমাদের বাচ্চারা দেখিয়েছে ঠিক না বে ঠিক যারা বলেছিল জুলাইয়ের বিপ্লবে আমাদের কেউ নাই এখন তারা আবার বলে উড়াই নাকি ছিল নব্বই পার্সেন্ট আর বাকি সব ভাড়াটিয়া বাকি দশ পার্সেন্ট ভাড়াটিয়া হ্যাঁ কথা ঠিক বলছি না বে ঠিক বলছি ক্রেডিট সবাই নিতে চায় ক্রেডিট সবাই নিতে চায় এখন আমার পুলিশ ভাইরাও আছেন নিরাপত্তায় পাহারায় আলহামদুলিল্লাহ অনেক পুলিশ কানে ডেকে হুজুর আমি শিবিরের সাথী ছিলাম শিবিরের সাথে আমি বললাম ষোলো বছর তো আমরা এই সাথে থাকার কারণে ধরি ধরিতে পাঠামটা নিচে এখন কোন সাথী ছিলাম ক্রেডিট এখন নিতে চায় না চায় না নিতে চায় হুজুর আমরাও অনেক কষ্টে ছিলাম ঠিক না বেঠে তবে আমাদের ভাইয়েরা ভালো মানুষ আলহামদুল্লাহ এখানে ক্যাম্পে এসেছেন উনারা না বাইরের আল্লাহ সবাইকে হেফাজত করুন বলেন আমিন সুন্দর একটা পরিবেশ আসবে পুলিশ দিয়ে র্যাব দিয়ে বিজিবি দিয়ে ডিজিএফআই দিয়ে ডিবি দিয়ে এমন একটা দেশ আসবে যেই দেশের প্রত্যাশা আমরা করি এবং সেই দেশ আনতে যদি ব্যর্থ হয় তাহলে জুলাইয়ের বিপ্লব যেমন হয়েছে এমন বিপ্লব যদি প্রতিটা বছরে করতে হয় প্রতিটা মাসে করতে হয় প্রতিটা দিন করতে হয় তাও বাঙালি জনগণ বাংলাদেশি জনগণ কার পণ্যবোধ করবে না কারণ এই জাতি রক্ত দিয়েই ভাষা এনেছে রক্ত দিয়ে দেশ এনেছে রক্ত দিয়ে স্বৈরাচার তাড়িয়েছে আবার যদি রক্ত লাগে রক্ত দিবে এই বাংলাদেশে জুলুম নির্যাতন চাদাবাজ এদেরকে মেনে নিবে মেনে নেওয়া যাবে অনেকেই কথা বললে তো মনে করে মনে হয় আমাদেরকে ইন্ডিকেট করে বলতেছে মিজানুর রহমান আছারি ভাই বললেন যে ষোলো বছর খেয়ে গেছে আর এক দল আছে রেডি হওয়া হয়ে খাওয়ার জন্য এ নিয়ে অনেকের গায়ে গাত্রদাহ শুরু হয়েছে না হয় না আমি বললাম এগুলো তো বলেছে জামাতকে মিন করে কাকে মিন করে কয় পাগল বুঝা আমাদের জামাত খাই আমরা বুঝি না তাই বললাম তাহলে আপনাদের দল কি খায় না আমাদের দল তো এটা নিষেধ আমাদের হাই মানে হাই কমান্ডে জেনে উনি বলেছেন যদি কেউ ছাদাবাজি করে তারে পুলিশের হাতে ধরে দিতে তাহলে আপনার সমস্যা কোথায় ঠিক না ভাই ঠিক যদি কেন্দ্রীয় নেতা বলে ছাদাবাজি যারা করে তাদেরকে ধরো আইনের হাতে সমর্পণ করব তাহলে ছাদাবাজি যারা করছে নিঃসংเดহ তারা ওই দলের লোক নয় এরা কোথা থেকে এলো ওরা কারা কোত থেকে আসে উরা হ্যাঁ কোথেকে আসে কারণ দল থেকে বলা হচ্ছে চাঁদাবাজি করা যাবে না আবার তাদেরকে চাঁদা না দিলে দোকানে শাটার খুলতে গেলি অন্যায় করে টিকে থাকা যায় না ফেরাউন টেকে নাই নমরুদ টেকে নাই আবু জাহের আবুল ইতিপূর্বে যত স্বৈর শাসক ছিল ইতিহাস হয়ে আছে মুবারক টেকে নাই সিরিয়ার নাই আপনার শ্রীলঙ্কার সরকার নাই বাংলাদেশের নাই ভবিষ্যতেও যারা আসবে তারাও টিকবে না কারণ জুলুমের সাথে আল্লাহর সহযোগিতা নাই আল্লাহর সাহায্য নাই সাহায্য আছে কার সাথে মাজলুমের সাথে কয় আল্লাহর সাহায্য আছে আছে কার সাথে মাজলুমের সাথে বিশ্বনবী বলেছেন

কিসের অহংকার কিসের লড়াই কিসের বড়াই কিসের আধিপত্য কিসের রক্তের গরম কিসের যৌবন কিসের চেহারা কিসের সৌন্দর্য কিসের শক্তি সব তো এক শুধুমাত্র এখন বকে যাচ্ছি আল্লাহ না করুন যদি রাতের মধ্যে একটা সাইড একটু প্যারালাইজড দিয়ে দেয় একটা সাইড পড়ে গেলে কালকে যদি আমারে বলে হুজুর যাই করেন তাই করেন কালকে মাহফিল আমার সিলেটে ওরা কাল মাহফিল আজকে অলরেডি কালকে যে হাতিয়া তা দিয়া শেষ এখন টাকা শোধ করতে হলে তো যাচ্ছি তো বলবে হুজুর আপনি খালি স্টেজে আসেন এসে একটু দেখা করে যান আপনি অসুস্থ এটাই বলে যান প্যারালাইজড হয়ে এক পাশ পড়ে গেছে আজকে চিল্লাইলাম জুলুম করা যাবে না আবার করা যাবে না সাঁটা আর খুলে ফেলবো কালকে যে কি বলতে হবে এবার চোখ রে ভাই এই হ্যাঁ বুঝলি তো পালেন মানে এ পাশ পড়ে গেছে উঠছে না হাত তুলে খাতু পাচ্ছে না তা কথা কব কি এক রাতি শেষ কিসের বাহাদুরি কিসের ক্ষমতা কিসের পাওয়ার কিসের লড়াই দুপুরে রান্না করে রেখেছে খাওয়া দাওয়া করবে রাতির রান্না করা বড় বড় মাছের মাথা ও ভাবতেও পারে না আমার এখন চলে যেতেই ওমড়া করার জন্য দাদার দেশে কথা ঠিক না ঠিক। আহা, বুঝি না কেন এটা দেখার পরেও যারা শেখে না ওদের আর শিখাবো কি করে ওদের ফেরাউন তো মেলা দূরীর লোক ফেরাউন নমরু দূরা তো মেলা দূরি কথা কয় না কই না হলে ওটা আমরা ইতিহাসে কোন রকম পাইছি হাতরাই সেইগুলো বর্তমান চোখের সামনে ফেরাউন নমরু ধারুন কামান কাদের কাকা কত লোক দেখা গেল এরপরে যদি তোকে হুঁশ না হয় তা আমার তো আমার অন্তত হবে না হবে আমার অজে হবে এত সোজা না কি মনে করে না এ তো ওয়াজ করে আমার দুটো ডাইল ভাত খাওয়া হয় কিছু টাকা মাকা হয় আপনারা একটু বসি না থেকে আজকে বিড়ি টানতে নি এসে বসে আছেন এই কিছু ভালো কাজ হলো এর বাইরে তো আমি তেমন একটা বাস ভালো উপকার আমি খুঁজে পাইনি এখন আপনার কি মনে হয় না আছে একটু আছে মানে খুব বেশি না ও একদম নাই কথা বললে আবার ভুল হবে আছে কিছু তো হেদায়েত হয় আলহামদুলিল্লাহ তবে বেশিরভাগই এই মাহফিলকে কেন্দ্র করে অনেক সময় দেখা যায় অন্যায় অপকর্ম করি বেড়াচ্ছে বলিছে যাওয়া বাদাম কিনে তুমি তোমার মার কাছ থেকে সত্যি না মিথ্যে হ্যাঁ হুজুর জানে না অনেক আসছেন কারণ হুজুর আপনি করিলেন নাকি ওইটা জিজ্ঞেস করেন না হ্যাঁ ভাইরা হাসতেছে যে হুজুর ধরা খেয়ে গেছে মানে আমার শোনার ভাইরা আমার ভাইরা আমার যাই হোক কথা বেশি আমি তো আকর্ষণ বিকর্ষণ তো আর করতে পারি না আকর্ষিত করতে হবে ঠিক কেনা তো এই জন্যে একটুখানি দু একটা কথা বলে নিলাম আল্লাহ হেফাজত করুন এই সময় আমরা উপস্থিত হতে পেরেছি অনেকেই বলে স্বাধীনভাবে কথা বলতে পারছি আলহামদুলিল্লাহ কিন্তু স্বাধীনতা এখনো পায় নাই স্বাধীনতার রাস্তা দেখিয়ে দিয়েছে কিভাবে স্বাধীনতা আনতে হয় ঠিক না বে ঠিক সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল ক্ষমতার মাস নদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাবুদ যারা ভেবেছিল মাছনদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে স্তানাবুধ তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় কাবার খাই যেই মহারভ না বাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলানি তো এক তিল খাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আজো তিনি দয়াময় তেমনি আছে বদলানি তো এক তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন দাঁড়াতে কি রাজি আছেন উনিশশো বান্নতে রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম রক্ত লাগে রক্ত দেব জীবন লাগে জীবন দেব আমার সালাম রফিক তারা রক্ত ঢেলে এই জমিনকে লাল করেছিল ঢালা রক্তে রঞ্জিত করে প্রমাণ করেছিল আমরা রক্ত দিতে কার বোধ করি না কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না উনিশশো একাত্তরে রক্ত দিয়েছিল বাংলাদেশের জনগণ আপামর জনসাধারণ বাংলাদেশের রাজপথে নেমে রক্ত ঝরিয়ে প্রমাণ করেছিল এক মাস নয় দুই মাস নয় নয় নয়টি মাস লড়াই করেছি প্রয়োজন হলে নয় বছর লড়াই করব কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দেব না দুই হাজার চব্বিশে এসে ছাত্র জনতা রাজপথে নেমে প্রমাণ করল আমরা রক্ত দেব জীবন দেব শহীদ হব সামনে স্বাধীনতা পিছনে পুলিশ সুতরাং স্বাধীনতার দিকে এগিয়ে যাব আমাদেরকে দামানো যাবে না আর রক্ত দিয়ে তারা কথা বলার স্বাধীনতা এনে দিয়ে প্রমাণ করেছে আমরা রক্ত দিতে কার বোধ করি না কিন্তু বাংলার জামিনে কোনো জালিমকে মেনে নিতে জানি না একই ভাবে যদি ডা আসে ইসলামের যদি ডাক আসে কোরআন কায়েমের জন্য যদি ডা আসে দিন কায়েমের জন্য যদি ডাক আসে আল্লাহর জামিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য দল মাতিনির বিশেষে সবাই রাজপথে থাকতে হবে কোরআনকে কে বুকে আগলে রেখে রাজপথে বাতিলের মোকাবেলা করতে হবে যদি বাতিলের বুলেট বক্ষ ছেট করেন আমাদের রক্তে যদি জমিন ভেসে যায় সেই রক্তে শাখা ছাতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কারা মার বাংলার জমিনে উড়াতে রাজি কারা দেখতে চায় থাক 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 মুসলমান জীবনের সাহসী ঘটনা কি বলছে আব্বা না স্যার সুন্দরবন থেকে রয়্যাল বেঙ্গল টাইগারের লেজ কেটে আনিছিল বলছে এই তোমার সাহসী ঘটনা বলছে সুন্দরবনের এর ইয়ের কাটা কি সাইড দেখানি কথা মনে করেন বাঘের লেজ কাটা তাও রয়্যাল বেঙ্গল টাইগারের বলতেছে তা সেটা ঠিক আছে অনেক বড় একটা বীরত্ব দেখাইছাও তো লেজ মাথা বাদ দিয়ে লেজ কেন কেটলে লেজ কেন কাটলে বলতেছে এক সপ্তাহ আগে মাথা কেটে কাটিয়ে নিয়ে গেছে এক সপ্তাহ আগে মাথা কিরা কাটি নিয়ে গেছে তাই আস্তে আস্তে যে ল্যাস কেটে নিয়েছে যদি মাথা থাকতো ল্যাস কাটা তো দূরের কথা বাড়ি আসলে বউ কই তো সে লুঙি কনে খুলিতে আছে সেই স্মৃতি ঠিক না ভাই ঠিক এতগুলো মুসলমান তাকবীর ও মাঠেতে ভাড়া করি আইনি একজন দিত হ্যাঁ আপনাদের নেতা এনে বড় সিয়ারে বসা এর পরেও ভয় কিসের হ্যাঁ ভয় আছে আরে মুসলমান আল্লাহ ছাড়া কারো ডরাই না মাথা নত করেছি বলেছি না সলাতি অনুসুকি অমাহিয়া অমামাতি লিল্লাহি রব্বিল আলামিন নিশ্চয় আমার নামাজ আমার কুরবানি আমার হায়াত আমার মওত সব বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য এই কথা বলার পরে যদি আমরা চেয়ারম্যানের ভয় পাই মন্ত্রীর ভয় পাই অমিত হাসানের ভয় পাই খালেদা জিয়ার ভয় পাই শেখ হাসিনার ভয় পাই ওবাইদুল কাদেরের ভয় পাই আমেরিকার বাইডেনের ডোনাল্ড ট্রাম্পের ভয় পাই তাহলে বুঝে নিতে হবে আমি আল্লাহর সাথে দুই নম্বরই কথা বলেছে ঠিক না ঠিক যে বলবে ইন্না সলাতি অনুসুকি ও মাহিয়া ইয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন সে এমন ভাবে সমর্পণ করবে যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন হে আমার রব আমি সমস্ত দিক থেকে আমার মুখ ঘুরিয়ে আসমান জমিনের স্রষ্টার দিকে করে দিলাম আর আমি ঘোষণা করে দিলাম আমি কোন মুশরিকদের দলের নই কথাটা কার ইব্রাহিম আলাইহিসসালাম বলেছেন কয় আল্লাহ কোরআনে আছে বলেছেন কে ইব্রাহিম আলাইহিসসালামের কথাটা রেকর্ড করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিসসালাম যখন বুঝে ফেললেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সুন্দর করে রেকর্ড করে দিয়েছেন ফালাম্মা জান্না আলাই হিল্লাইলুর একও ক্যাবেন কলা আল্লাহর নবী বললেন ওই আকাশের তারকা দেখা যায় মিটমিট করে জলে মনে হয় এইটা আমার রব যখন সেটা অস্তমিত হয়ে গেল ইব্রাহিম ইউলাই বললেন এটা আমি রবমানিনাভ যেটা অস্তমিত হয়ে যায় তাকে রব রফমানিনাভ হঠাৎ করে ফালাম্মা জান্না আলাই হিল্লাই লুরো একেও কাবান। ফলাম্মা যন্না আলাইহিল ফলাম্মা রাআল কমার বাযিগাতান বাযিগান ক্বালা हाজা রাব্বি আল্লাহর নবী বললেন দেখলাম যে চাঁদ উঠেছে তারার চেয়ে সাতটা বড় সুতরাং এইটাই আমার রব কিন্তু সেটাও যখন ডুবে গেল বলল হে আমার রব তখন বলল না এটার প্রতি আমি আসক্ত নাই আমি যদি আমার রব পথ না দেখাই বেকায় পড়ে যাব তারপরে বললেন আর রা বাজি গতান কলা হাযা রাব্বি হাযা আকবার হাযা আকবার আমার আবার একটু তেলাওয়াত ক্লিয়ার করার চেষ্টা করতেছি তো মানে এখন আমি ছাত্র বুঝছেন মানে আমি তো কুরআনের মুফাসসির না আমি কুরআনের মুসাফির হ্যাঁ কিস কিফির আমি এজন্য আগে কুরআন তেলাওয়াত একটু বেশি ভয় পাতাম কারণ আলিয়ায় পড়া তো আলিয়ায় আবার খারাপ করি বলছি না মানে একটু শুদ্ধ করতে একটু কষ্টই হচ্ছে আল্লাহ যেন সহজ করে দেয় আমিন আমি কোরআনের একজন ছাত্র অনেকেই লেখে মুফাসির আমি কই যে কি করিছেন বাস নিজেরাও খাইছেন আমারও দিচ্ছেন দুটো একসাথে আমাদের ফখরুল ফখরুদ্দিন হুজুর এক জায়গায় গেছে মাহফিল বলছে হুজুর চলেন আলহাজের চার দোকানতে চা খেয়ে আসি তো সেই দেখে আলহাজ যে সাবান আছে ও সিয়ারা দেখি মনে হয়নি যে আমার বিকেল লিটন ভাইয়ের মতো সিয়ারা মানে সাবান আই দোকানদার আছে না কিছু বিড়ি খর গাঁজা করে রাখুন তো দেখি মনে আছে গাঞ্জা ঠানে পাঁচ তো আবার আলহাজ হইল কি করে আবার সাব আছে সে আবার আলহাজ হয় কি করে তো যেই জিজ্ঞেস কাছে ভাই হাস করিলেন কোন সালে আছে ভাই আমি করিনি তো হাস করেননি তো আপনি তো আলহাজ বললো আলহাজের সাত দোকান বলছে ভাই আসলে হইয়াস কি আমি গাজার ব্যবসা করতাম কের ব্যবসা করতাম গাজার গাঞ্জা তো এই পুলিশই ধরে নিয়ে গেছিলো এখান থেকে ফাড়িতে ধরে নিয়ে আমার জেলে দিছিল ছিলাম ওই যে যশোরে তো ঢুকে দেখি যে ওখানে সব আমি খালি অপরাধী বাকি সব আল্লাওয়ালা মানে আমার মনে হলে ভুল করে আমার ধরে এনেছে কারণ ওখানে দেলসেন সাইদি মতিউর রহমান নিজামি আলি আসসাম মোহাম্মদ মুজাহিদ মামুনুল হক আমির হামজা জামাথের আমির বিএনপি নেদ সব আল্লাহওয়ালা কথা কয় না আমার খালি লজ্জা কতি লেখি আল্লাহ আমারে কনে এনে ফেলাইলে এখানে তো সব ভালো লোকের বসবাস তো আমি চিন্তা করলাম যে যেহেতু ভালো লোকরা জেলখানায় আসে আর থাকে আল্লাহ যখন আমার কবুল করিছে তাহলে আমি বের হয়ে আর আমি গাঞ্জার ব্যবসা করব না তো বের হয়ে আমি এই যে একটা স্বাদ দোকান দিয়েছি এই চা বেশি খাই এখন আমার কাস্টমার যারা গাঞ্জা খেতো আমার কাছ থেকে ওরা আমার উপহাস করি বলে আলহাজ ওই সিখেন হয়ে গিয়েছে আলহাজের সাত দোকান আসলে আমি আলহাজ না এটা হইলো জেল হাজের সাদ দোকান কি হাজের তো আমি ওরকম একজন মানুষ বোঝা গেছে তো তো যাই হোক তো আল্লাহর নবী কি বললেন এই যে সূর্যটা উদিত হল এটা অন্য গুলোর চেয়ে বড় অনেক বড় আখবার মানে বড় এটা অনেক বড় সুতরাং এটা আমার এটাই আমার রব যখন সেটা অস্তমিত হয়ে গেল তখন ইব্রাহিম আলাই বললেন ইবনি ওয়াজ আলিল্লা ইব্রাহিম আলাইসালাম বললেন হে রব আমি চিনে ফেলেছি কে আমার রব ওই তারকাটা কে উঠালো আর কে ডুবালো

তখন আগুনের কুন্ডুলি বানানো হলো ইব্রাহিম আলাইসালামের জন্য জাহান নাম তৈরি করলো নমরুদ এই জাহান নামে ফেলা হবে ইব্রাহিম আলাইসালাম বললেন ওগো নমরুদ তুমি আমার ধর্মের আব্বা দয়া করে আমারে ছেড়ে দাও আর জীবনে কোনোদিন তোমাদের মূর্তির মাথার পরে লাঠি মারব না আমি ভুল বলেছি আমি ভুল বলেছি তাই না যা কালাম আপনার ধরতে পারি এটা বলে নাই বরং ফেরস্তায় এসে জিজ্ঞাসা করলো ও গো ইব্রাহিম আমরা সহযোগিতা করতে চাই করব নাকি ইব্রাহিম আলাইস্লাম বললেন তোমরা এসেছো তোমরা কি রবের কাছ থেকে আল্লাহ কি তোমাদেরকে পাঠিয়েছে নাকি কিভাবে এসেছো বললো আল্লাহর কাছে বলেছি আল্লাহ তোমার বান্দা তোমার খলিল তোমার বন্ধু তাকে আগুনে ফেলা হবে আমরা কেমন করে সহ্য করব। যদি অনুমতি দাও সাহায্য করতে যেতে চায় আল্লাহ রবুল্লা আলমিন বললেন যাও যেতে পারো তবে দাবি হলপ। তোমরা ইব্রাহিম আলাই সালাতামের কাছে আগে জিজ্ঞাসা করবা আমার ইব্রাহিম যদি তোমাদের কাছে সহযোগিতা চায় তাইলে সহযোগিতা করবা আর যদি না চায় তাইলে আমার কাছে আবার ফিরে আসবা এই কথা বলার পর ইব্রাহিম আলাই সালাতাম বললেন ওগো গো তারা তাইলে তোমরা চলে যাও চলে যাও তোমরা চলে যাও কারণ তোমরা যে রবের কাছ থেকে অনুমতি নিয়ে এসেছ আমার অবস্থা তোমাদের থেকে ওই রব আরো ভালো জানে ইমানটা কি এমন ইমান যদি এখনো কেউ করে আল্লামা ইকবাল বলেছেন ইব্রাহিম আলাদু সালামের মতো ইমান যদি কারো থাকে আর এই জামানায় যদি তার জন্য আগুনের কুন্ডলি করা হয় সেই আগুন এখনকার সময়ও আল্লাহ রব্বল আলামী নয় আগুনকে বলে দিবেন আলা ইয়ানারু ওগো আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে যাও এখন ইব্রাহিমের মতো ইমান যদি কারো থাকি আর তারে যদি আগুনে ফেলা হয় সেই আগুন আল্লাহ এই সময়ও ফুলবাগান করে দিতে পারে না পারে না নাকি আল্লাহ বুড়ো হয়ে গেছে আল্লাহ বুড়ো হয় নাই বরং আল্লাহ যখন সহযোগিতা করে এই দেশ স্বৈরাচার মুক্ত হলো এই দেশের কথা বলার স্বাধীনতা পাওয়া গেল কথা বলবেন কাজ করবেন স্বাধীনতা পাইলেন কেমনে পাইলেন আগে আন্দোলন করলো বিএনপিরা আন্দোলন করে করে যখন হইল না তখন বলল ঈদের পরের থেকে শুরু করব ঠিক না বেঠিক ঈদের পর থেকে শুরু হবে এবার জামাত ইসলাম লাগল জামাত ইসলাম একদিনে দেড়শোর বেশি শহীদ হয়ে গেল আল্লা হুসাইন সাইদির ফাঁসিকে কেন্দ্র করে তারপরেও কাজ হলো না এরপরে হেফাজতে ইসলাম বললো তালি আমরা একটু নেমে দেখি তারা নামলো আর সাপলা চত্বরে সাদা সাপলাটা লাল হয়ে গেল রক্তে স্নাত হয়ে গেল সাপলা চত্বর আমার কোরআনের হাফেজদের রক্তে রঞ্জিত করা হল সৈরাচার সরকার তার হাত রাঙালো কোরআনের খাদেমদের দিয়ে এখানে এখান তো হল না তারপরে একে একে যতবার আন্দোলনে নেমেছে দমন করেছে দমন